ছাত্র-ছাত্রীদের স্কুলমুখী করার উদ্দেশ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয় গাজল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর মালপাড়া এলাকায়। গাজল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর মালপাড়া গ্রাম এলাকা থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই এলাকার কেউ মাধ্যমিক পাশ করেননি। পড়াশোনা বাদ দিয়ে তারা ভিন্ন রাজ্যে যান কাজে, সেই জন্য কেউ মাধ্যমিক পাশ করতে পারেন না। এর পাশাপাশি নাবালক ও নাবালিকাদের বিবাহ দিয়ে দেন অভিভাবকরা। এলাকার ছেলেমেয়েরা ভিন্ন রাজ্যে কাজে না গিয়ে যাতে ছাত্রছাত্রীরা স্কুলমুখী হয়ে সুশিক্ষায় শিক্ষিত হয়ে পড়াশোনা করতে পারে সে বিষয় নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার বেলা চারটে নাগাদ। এই সচেতনতামূলক অনুষ্ঠান সভাটি উদ্যোগ নিয়েছেন গাজল দুই নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী ও ফতেপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা এবং এলাকার বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন এই সভায়।
আজকে আমরা গাজল টু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত এসছেন, আরও মেম্বার এসছে, জিপি স্টাফ এসছে, আমার সহায়ক, এবং আমাদের যে ফতেপুর প্রাইমারি স্কুল আছে ওই স্কুলের হেডমাস্টার মশাই এসছেন, এবং পাশাপাশি যে আমাদের এইট পর্যন্ত ওই স্কুলের মাস্টারমশাই এসছেন, ওনাদের ডাকা হয়েছে, আমরাই ডেকেছি, ওনাদেরও সহযোগিতায় আমরা আজকে এই প্রোগ্রামটা নিলাম।
জুনিয়র। কোথায়?
আজকে আমরা এসেছি ফতেপুর গ্রামের মালপাড়া।
কেন?
এই গ্রামটি শিক্ষার দিক থেকে অনেক পিছিয়ে আছে, তাই আমরা ওনাদের সচেতন করতে এসেছি এবং শিক্ষার দিকটা যাতে এগিয়ে নিয়ে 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 যাওয়া যায় তার প্রচেষ্টা করতে এসেছি। বার্তা এটাই দেওয়া হলো যে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে যাতে সময় মতো স্কুলে পাঠানো হয়, যাতে শিক্ষার দিকটা আমাদের এগিয়ে যায়, আর অভিভাবকরা যাতে সেই গাইডটা করে, এটাই আজকে আমি বলব।
আপনার নাম আপনার
আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী, গাজল দুই নং গ্রাম পঞ্চায়েত প্রধান।
এখানে প্রথম সমস্যা হচ্ছে দারিদ্রতা। দারিদ্রতার কারণে এরা মাইগ্রেশন হয়ে যায়, কেউ ফ্যামিলি সমেত চলে যায়, যার জন্য ছোটো ছোটো বাচ্চারা বড় হয়ে যায়, আট বছরও হয়েও প্রাইমারি স্কুলে এরা সুযোগ পায় না বা নেয় না।
হুম।
এক দুই হচ্ছে এরা শিক্ষাটাকে অত গুরুত্বভাবে নেয় না। শিখতে হবে, শিক্ষা যে জীবনের মান, এটা এরা এদের কাছে নেই। এই জন্য গাজল দুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, প্রধানের পক্ষ থেকে আজ আমরা এখানে সমবেত হয়েছি মাদের নিয়ে এবং শিশুদের নিয়ে। প্রথম কথা হচ্ছে মারা যদি অ্যাওয়ারনেস সচেতন হয় তবেই কিন্তু শিশুরা সচেতন। শিশু তো অবোধ, এদের কাছে সেই জ্ঞানটুকু নেই। কাজে মারা যদি শিক্ষিত হয়, মারা যদি সচেতন হয়, তবেই কিন্তু শিশুরা স্কুলমুখী হ্যাঁ হতে পারবে। এই জন্যে আমরা আজ এখানে এই অনুষ্ঠানটা করছি।
আপনার নাম?
আমার নাম গোবর্ধন মণ্ডল, হ্যাঁ, আমি পঞ্চায়েত সদস্য।
যে আমাদের যে আমাদের যে আর্থিক দিক থেকে অনেক সমস্যা আছে, আমরা দিন আনি দিন খাই, না খাটলে তো আমাদের খাওয়ার হয় না।
হুম। হুম।
অতএব আমরা গার্জেনগুলো ঠিকমতো বাচ্চাকে ইয়ে করতে পারছি না। তবে আমি মনে করি যে খাওয়া হোক বা কাজ হোক, কাজ তো করতে হবে, না কাজ করলে তো খাওয়ার উপায় নেই।
হুম।
তবু ওর মধ্যে কিন্তু বাচ্চাগুলোকে যদি একটু কন্ট্রোল করে তাদেরকে যদি স্কুলে পাঠানো যায় বা তাদেরকে যদি দেখাশোনা যদি করা যায় তাহলে খুব ভালো হয়।
হুম।
এবং আজকে যে প্রোগ্রামটা গাজল টু থেকে নেওয়া হয়েছে, এটা আমি যে প্রধানটা নিয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যাতে আমি সরকারের কাছে আবেদন করি যাতে আমাদের গরিব লোকগুলো যেগুলো এখন লেখাপড়ার দিক দিয়ে পিছিয়ে আছে, অন্তত আমরা এই গ্রামে টেনটা মানে মাধ্যমিকটাও পাস করতে পারিনি। তো আমি চেষ্টা করব বা প্রধান চেষ্টা করবো বা সরকারের দিক থেকে আমি মনে করি যে আমাদের কিছু যদি সাহায্য করা যায় তাহলে আমরা খুব উপকৃত হব এবং আমরা এগিয়ে যেতে সাহায্য করব। এই সহযোগিতা হচ্ছে না হওয়া নয়, কিন্তু প্রথমত আমাদের গার্জেনগুলোকে মানে শক্ত হতে হবে এবং গার্জেনগুলোকে মানে বাচ্চাগুলোকে সঠিকভাবে সঠিক সময় ওদেরকে পাঠাতে হবে স্কুলে।
বলছি।
বাচ্চা প্রায় পঞ্চাশের উপরেই হবে মনে হয়, আমার আইডিয়া সঠিক আমি বলতে পারছি না, পঞ্চাশের উপরে, পঞ্চাশ প্লাস প্লাসই হবে।
হুম।
কারণ প্রাইমারিটার পাশাপাশি জুনিয়রটাও এখানেই আছে, প্রাইমারিতেও পড়ে প্লাস জুনিয়রেও পড়ে, পঞ্চাশের উপরেই হবে ছাত্র স্টুডেন্ট।
হুম। বলছি আপনার নাম?
আমার নাম সীমান্ত মার্ডি।
এ, কোন পাড়া এটা?
আমাদের এটা ফতেপুর বুথ,
ফতেপুর বুথ, মালপাড়া।
মালপাড়া ফতেপুর এক একটাই বুথ, মানে মালপাড়া আর এই মৌলিপাড়া নিয়ে আমাদের এই স্কুলটা চলছে। মানে অন্য কাস্টের পড়াশোনা করে না প্রাইমারিতে, আমরা সব পিছিয়ে পড়া মানুষ, আমাদের আমাদের তো কোনো টাকা পয়সা নেই, আমরা যে বড়ো ইয়ে নার্সারিতে বা অন্যান্য বেসরকারি স্কুলে পড়াশোনা করাবো সেরকম তো আমাদের ক্ষমতা নয় নাই বলে আমরা এই প্রাইমারি। দেখুন, এটা আমাদের গার্জেনদের অনেকটাই ফল্ট হচ্ছে আমি এটা মনে করি। তো আমি গার্জেনের গার্জেন দিক দিয়ে বলবো যে যতগুলো বাচ্চার তেমন কিছু চায় না, টাকা পয়সা লাগে না, আর দিতেও হয় না।
হুম।
তো আমি আবার একটা অনুরোধ করবো যেন আমরা যারা মানে প্রাইমারি বা জুনিয়র হাই স্কুলে যে টিচারগুলো আছেন তাদের কাছে আমি অনুরোধ রাখবো যাতে আমাদের বাচ্চাগুলোকে একটু যদি কেয়ার করে যদি ওনাদেরকে একটু শিক্ষা দিক দিয়ে অবশ্যই পাঠাবো স্কুল স্কুল মানে গ্যাপ দেওয়া যাবে না।
তা তো তা
কারণ আমি বললাম আগেই যে গার্জেনগুলো আমাদের সবথেকে ভূমিকা হচ্ছে গার্জেন, গার্জেন যদি না পাঠায় টিচার কিছু কিছু করতে পারবে না।
ঠিক আছে।